বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশ বিষয়াবলীর যোগাযোগ এবং তথ্য প্রযুক্তি অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন এবং প্রশ্নগুলো আত্মস্থ করুন। এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায়, চাকরির পরীক্ষায় এসেছে। আমি প্রশ্নে ফিরে যাচ্ছি। মংলা বন্দর কোথায় অবস্থিত? মংলা বন্দর অবস্থিত হচ্ছে বাগেরহাটে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে 3টি। বাংলাদেশের বৃহত্তম রেল সেতু কোনটি? Hardinge bridge Padma. বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা হচ্ছে 4টি। যমুনা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 4.8 কিলোমিটার। বাংলাদেশ সাবমেরিন ক্যাবলে যুক্ত হয় কবে? বাংলাদেশ সাবমেরিন ক্যাবলে যুক্ত হচ্ছে 21 মে 2006 সালে। বাংলাদেশে মোবাইল ফোনের যাত্রা শুরু হয় কত সালে? বাংলাদেশে মোবাইল ফোনের যাত্রা শুরু হয় হচ্ছে 1993 সালে। দেশে বর্তমানে মোবাইল অপারেটর সংখ্যা কয়টি? দেশে বর্তমানে মোবাইল অপারেটর সংখ্যা 4টি। বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় কবে গঠিত হয়? বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় গঠিত হয় 14 আগস্ট 1993 সাল। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কবে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় রাখা হয়? 4 ডিসেম্বর 2011 সালে। বাংলাদেশের কম্পিউটার ব্যবহার হয় কত সালে? বাংলাদেশে কম্পিউটার ব্যবহার হয় হচ্ছে 1964 সালে বাংলাদেশে কম্পিউটার ব্যবহার হয়, এবং এটা হচ্ছে পরমাণু শক্তি কেন্দ্রে হচ্ছে বাংলাদেশে কম্পিউটার ব্যবহার হয়েছিল প্রথম। বাংলাদেশের প্রথম উপগ্রহ কেন্দ্র কোনটি? বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র হচ্ছে বেতবুনিয়া, এটি হচ্ছে রাঙামাটিতে অবস্থিত। বাংলাদেশি ইন্টারনেট সার্ভিস কবে থেকে শুরু হয়? বাংলাদেশে এসে ইন্টারনেট সার্ভিস শুরু হয় হচ্ছে 4 জুন 1996 সালের থেকে। বাংলাদেশের প্রথম ও একমাত্র কম্পিউটার ইনস্টিটিউট কোথায় অবস্থিত? রানীরহাট, ফেনী। এটি উদ্বোধন হয়েছিল হচ্ছে 7 জুন 2006 সালে। কর্ণফুলী নদীর উপর নির্মিত সেতুর নাম কি? কর্ণফুলী নদীর উপর নির্মিত সেতুর নাম হচ্ছে শাহ আমানত সেতু।
1780 সালে উপমহাদেশ থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? 1780 সালে উপমহাদেশ থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র হচ্ছে বেঙ্গল গেজেট। গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য কত? গ্রিনিচ মান সময়ের সাথে বাংলাদেশ সময়ের পার্থক্য হচ্ছে 6 ঘন্টা। বাংলাদেশের আবহাওয়া দপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থা বা দূর অনুধাবন কেন্দ্রের নাম কি? বাংলাদেশের মহাকাশ গবেষণা সংস্থা বা দূর অনুধাবন কেন্দ্রের নাম হচ্ছে স্পারসো। লালন শাহ সেতুর দৈর্ঘ্য কত? 1786 মিটার বা 1.786 কিলোমিটার। লালন শাহ সেতু কোন নদীর উপর অবস্থিত? লালন শাহ সেতু হচ্ছে পদ্মা নদীর উপর অবস্থিত। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় নদী বন্দর হচ্ছে নারায়ণগঞ্জ। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ভোমরা স্থলবন্দর হচ্ছে সাতক্ষীরা জেলায় অবস্থিত। বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? বুড়িমারি স্থলবন্দর পাটগ্রাম উপজেলায় অবস্থিত। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? বাংলাদেশের সমুদ্র বন্দর হচ্ছে 3টি। বিলোনিয়া সীমান্ত নিচের কোন জেলায় অবস্থিত? বিলোনিয়া সীমান্ত হচ্ছে ফেনী জেলায় অবস্থিত। সোনা মসজিদ স্থলবন্দর কোথায় অবস্থিত? সোনা মসজিদ স্থলবন্দর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী বন্দর হচ্ছে নারায়ণগঞ্জ। মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? মংলা বন্দর হচ্ছে পশুর নদীর তীরে অবস্থিত। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।